বৃহস্পতিবার সকাল থেকেই বলিউড তথা সারা দেশ জুড়ে চর্চার কেন্দ্রে রয়েছেন অভিনেতা Saif Ali Khan. তার উপর অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির হামলার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই বিভিন্ন স্তরের মানুষ তার দ্রুত আরোগ্যের প্রার্থনা জানিয়ে বার্তা দিয়েছেন। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী Sreelekha Mitra সাইফ আলী খানের বাড়িতে অজ্ঞাত পরিচয় ব্যক্তির প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তার মতে, সময়ের সঙ্গে সঙ্গে এই ঘটনার আসল সত্য প্রকাশ পাবে। অভিনেত্রীর আশা, সাইফ খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। সাইফের আরোগ্য কামনায় শ্রীলেখা সমাজ মাধ্যমে শেয়ার করেছেন তার সঙ্গে কাজ করার স্মৃতিময় অভিজ্ঞতা। দু হাজার সাত সালে প্রদীপ সরকার পরিচালিত একটি চিপসের বিজ্ঞাপন চিত্রে সাইফের সঙ্গে কাজ করেছিলেন তিনি। অভিনেত্রী বলেন, সকালে ফেসবুকে মুম্বাইয়ের এক প্রযোজকের পোস্ট দেখে এই খবর জানতে পারি। সঙ্গে সঙ্গে মনটা খারাপ হয়ে গিয়েছিল। সাইফের সঙ্গে কাজের অভিজ্ঞতাগুলো মনে পড়ছিল। সাইফের সঙ্গে কাটানো শুটিংয়ের স্মৃতিগুলো এখনও উজ্জ্বল। শ্রীলেখা বলেন, আমি বাঙালি জেনে ও খুব খুশি হয়েছিল। বলেছিল বাঙালিরা খুব বুদ্ধিমান হয়, বিশেষ করে বাঙালি মহিলাদের চুল আর চোখ খুব সুন্দর। আসলে শর্মিলা ঠাকুরের ছেলে বলেই হয়তো বাঙালিদের প্রতি ওর আলাদা একটা টান রয়েছে।